স্বাগত জানাচ্ছি এসএসসি 2025 শিক্ষার্থীদের। তো সবাই আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের ত্রিকোণমিতি 9.1 এবং 9.2 এর যে কম্বাইন্ড যে সৃজনশীলগুলো তার থেকে একটা আমি করাচ্ছি, যেটা সকল বোর্ড 2018 সালে এসেছে। এখন তোমাদের ক্ষেত্রে অনেক সময় হয় কি যে তোমরা কিন্তু 9.1 এই ধরনের অঙ্ক পেয়েছো, কিন্তু তোমরা সৃজনশীল ওয়েতে না করে তোমরা এটা সূত্র ফেলে করেছো। কিন্তু সৃজনশীল ওয়েতে শিখতে গেলে তোমাকে উদ্দীপক অনুসারে করতে হবে। তো চলো শুরু করি। প্রথমে উদ্দীপকটা পড়ি। ত্রিভুজ এবিসি এ কোণ সি 90 ডিগ্রি এবং টেন বি √3, তার মানে আমার এই বিটা হচ্ছে থিটা কোণ এবং কোণ সি হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমরা যদি ক নম্বর প্রশ্নটা আমরা অ্যান্সার করি, অর্থাৎ সমাধানটা ঠিক এখান থেকে আরম্ভ করি, কয়েক সমাধান। তাহলে আমরা কি করলাম, এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের এইখানে আমরা যেটা আঁকলাম, যেহেতু কোণ বি হচ্ছে থিটা এবং কোণ সি হচ্ছে 90 ডিগ্রি, তাহলে বাকি এটা এ হবে, বোঝা গেল। তাহলে এখানে দেখো যে tan B equal √3, তো মনে মনে এখানে 1, তার মানে এটা লম্ব। আমি কিন্তু তোমাদের গত ভিডিওতে দেখিয়েছিলাম যে এই উদ্দীপকটা কোথায় দেওয়া আছে। আমি বলেছিলাম যে সকল বোর্ড 2018 এবং 15 সালে কিন্তু এই উদ্দীপক থেকে প্রশ্ন হয়েছে। তাহলে কি অধ্যায় 9.1 অর্থাৎ অনুশীলন 9.1 5 নম্বর অঙ্কের সাথে 5 নম্বর অঙ্কের যে উদ্দীপক, সেই উদ্দীপকটা নিয়ে এই সৃজনশীলটা গঠন করা হয়েছে। তাহলে বোঝা গেল যে আমরা অনেক সময় 2 3 4 এই 2 3 4 5 এই কটা অঙ্ক বাদ দিয়ে আমরা একদম 6 থেকে অঙ্কটা করি, যা মোটেই ঠিক না। তোমরা নিশ্চয় দেখে বুঝতে পারতেছো যে এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট ছিল। যারা করে নাই তারা কিন্তু এটা ওইভাবে পারবে না। আর তোমাদের 9.1 এর বেসিক দিয়ে কিভাবে 9.2 করানো যায় সেটাই আমি দেখাচ্ছি। এক। দুই নম্বর কথা হলো যে আমরা শুধু পিথাগোরাস দিয়ে আমরা এ বি এর মান বের করেছি, কিন্তু একটা কোণ দিয়েও যে এ বি এর মান বের করা যায় সেটা আমি শেখাবো, আর পিথাগোরাস দিয়েও এ বি এর মান বের করা যায়, তবে এখানে পিথাগোরাস দিয়ে আমি বের করব। তাহলে দেখা গেল যে আমার tan B আমি দিলাম, অর্থাৎ √3 হচ্ছে লম্ব আর এইটা হচ্ছে আমার ভূমি। তাহলে এটা হচ্ছে লম্ব, লম্ব হচ্ছে আমার √3, তার মানে ভূমি হচ্ছে তাহলে 1। তাহলে এ বি এর মান বের করা সহজ হবে তোমাদের জন্য, আমি একটু দেখাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি এ বি সি সমকোণী ত্রিভুজে AB square equal AC square যোগ বিসি স্কয়ার। তাহলে এ বি এর মান বের করতে হবে, এখানে থাক, এসি এর মান হচ্ছে √3 বসালাম, আর বিসি এর মান হচ্ছে 1, তাও বসালাম। বসার পরে এখানে দেখো A B square equal to কত আছে, এটা হচ্ছে 3 + 1, তাহলে এটা কি হলো এ বি স্কয়ার ইকুয়াল 4, অতএব এটাকে বর্গমূল করলে 2 হয়, যদিও বর্গ প্লাস মাইনাস আসার কথা কিন্তু এখানে হবে না, কারণ এ বিটা তো এখানে দৈর্ঘ্য হিসেবে ব্যবহৃত আছে, তো শুধু এ বি এর মান +2ই হবে, ±2 এটা লেখা যাবে না, কারণ এ বি এখানে দৈর্ঘ্য হিসেবে ব্যবহৃত হচ্ছে, এটা মনে রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। পরের অঙ্কে আমরা চলে যাচ্ছি, খ নম্বর অঙ্কটা একটু দেখো সবাই। খ নম্বরে আমরা ক হতে প্রাপ্ত চিত্রের সাহায্যে আমরা করব, অর্থাৎ এখানে লিখব ক হতে প্রাপ্ত চিত্র হতে পাই। তাহলে কি পাই আমরা? আমরা ছবিটাই এঁকে ফেললাম।
এই হচ্ছে, তার মানে এখানে এ ছিল আর এটা সি ছিল আর এটা বি ছিল, এটা ছিল √3, এটা 1 ছিল আর এ বিটা 2 হয়ে গেছে। তা আমাদের এখানে বলা আছে কট এ, তো এ বিটা 2 আমাদের এখানে খুব দরকার নাই, কারণ ট্যানের ক্ষেত্রে আর কটের ক্ষেত্রে তো লম্ব আর ভূমি জানাই যথেষ্ট। তাহলে এ বিটা 2 এটা আমার দরকার হচ্ছে না এখানে, ওটা শুধু কতে, শুধু আমরা এই ছবিটা আঁকতে পারবো। তাহলে এখন আমি যদি এখান থেকে বের করি যে তোমার এখানে যদি বের করি আমরা tan A, tan যদি বের করি তাহলে tan হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব কোনটা? লম্ব হচ্ছে আমার √3, সরি tan যদি এ হয় তাহলে লম্ব হবে আমার বিসি, তাহলে লম্ব বিসি এবং ভূমি হবে সেক্ষেত্রে এসি। তাহলে কি দাঁড়ালো? তাহলে 1/√3 হচ্ছে। যদি আমরা tan এ পাই তাহলে কটের মানও বের করা যাচ্ছে, কারণ ঠিক এটার বিপরীত। তাহলে এটা আছে √3/1, এটা 1 মানে সরি √3, এটা হবে √3। এই এখন আমরা বের করবো tan b এর মান। এই যে দেখো tan b তো দেওয়াই ছিল, tan b কত ছিল দেওয়া? √3 দেওয়া ছিল। তাহলে অতএব cot b কত হবে? cot b হবে 1/√3। বাস, এই এটাও তো বের করাই লাগবে না, কারণ এটা তো উদ্দীপকে দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমরা tan a cot a tan b cot b পেয়ে গেলাম। আর লেফট সাইডে এই মানগুলো বসাবো। সবাই দেখো আমি কিভাবে বসাই, তোমাদের কিন্তু মনে রাখতে হবে tan a 1/√3, cot a শুধু √3, tan b √3, cot b 1/√3, এটা মনে রাখতে হবে। তাহলে দেখা গেল আমরা লেফট হ্যান্ড সাইড লিখলাম এখানে, লেফট হ্যান্ড সাইড। তাহলে আমরা কটের মান কত ছিল? কটের মান ছিল √3, tan b এর মান কত ছিল √3, cot b এর মান কত ছিল 1/√3, আর tan এর মান কত ছিল 1/√3। আশা করি বুঝতে পেরেছি। তাহলে দেখো যে এখানে আমরা একটু চালাকি খাটাই, √3 √3 কয়টা √3? দুইটা √3, 1/√3 1/√3 কয়টা 1/√3? দুইটা 1/√3। তাহলে 2 2 কাটা গেল, তাহলে লসাগু করার দরকার হয় না।
তাহলে কি হলো? তাহলে এখান থেকে রুট থ্রি, সরি এখানে লিখতে পারি root three into root three by one, তাহলে শুধু থ্রি হচ্ছে। তাহলে লেফট হ্যান্ড সাইড কিন্তু আমার শেষ হয়ে গেল। এবার আমরা রাইট হ্যান্ড সাইড যাব। রাইট হ্যান্ড সাইড খুবই ইজি, তোমরা দেখো আমরা কিন্তু খ নম্বর অঙ্কটা করতেছি, এটা রাইট হ্যান্ড সাইড। তাহলে কি হলো, এখানে হলো cot A into tan B। তাহলে কটের মান কত তোমাদের নিশ্চয় মনে আছে, কটের মান কত হবে? কটের মান হবে √3, আর tan B এর মান কত হবে? √3। রেজাল্ট কত হলো? 3। তাহলে লেফট হ্যান্ড সাইডও 3 আর রাইট হ্যান্ড সাইডও কিন্তু 3, তাহলে মিলে গেল। তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা আমরা করলাম। তাহলে এটা যেহেতু আমাকে প্রমাণ করতে বলছে, এই জন্য PROVED এটা আমরা লিখতে পারি। আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমরা খ নম্বরে করে ফেললাম। তা দেখো যে কিভাবে ম্যাথমেটিক্স গুলো করতে হয়। আমার মনে হয় এই প্রশ্নটা তোমরা যদি সলভ করতে পারো, তোমরা 9.1 এবং 9.2 এ প্রায় 80% কাজ হয়ে যাবে, আর বাকিটা তোমরা যদি চর্চা করো 100% কাজ হয়ে যাবে। ম্যাথমেটিক্সে কখনোই ভালো কিছু করতে গেলে তোমাকে অবশ্যই কিছুটা পরিশ্রম করতে হবে, এই কথাটা মনে রাখবা। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা ক নম্বর প্রশ্নটা করব। ক নম্বর প্রশ্নটা আমরা করি। ক নম্বর প্রশ্নে আমার হচ্ছে হলো এখানে যেভাবে দেওয়া আছে, এখানে আছে কোণ B equal to M plus N এবং কোণ A equal to M minus N। তাহলে আমরা খ হতে পাই, আমরা একটা লিখি tan B সমান সমান √3। আচ্ছা আচ্ছা, এটা খ হতে না, এটা কিন্তু দেওয়া আছে, এটা খ হতে না কিছু, এটা দেওয়া আছে।
দেওয়া আছে। তাহলে tan B যদি আমরা এটা পাই, তাহলে tan B মান হচ্ছে, তাহলে tan তোমার কত ডিগ্রি মান হয়? tan হয় তোমার 60 ডিগ্রি মান। তাহলে লেখা যায় গেল b equal to, sorry এইভাবে দিয়ে আমরা তাহলে ভালো হবে, b equal to 60 degree. আর তোমার b এর মান কত হচ্ছে? b এর মান হচ্ছে হলো m plus n equal to কত ডিগ্রি হলো? 60 ডিগ্রি হলো। এটাকে এক নম্বর সমীকরণ দিলাম। তাহলে আবার আমরা এখানে লিখতে পারি খ হতে tan a equal to আমাদের কত ছিল 1/√3। তাহলে tan a, tan কত ডিগ্রি মান? √3, tan হচ্ছে তোমার 30 ডিগ্রি মান √3। তাহলে কত হলো? তাহলে a সমান কত হলো? 30 ডিগ্রি হলো। অতএব এর মান কত হচ্ছে? এর মান হচ্ছে m minus n equal to 30 degree. এই যে এর মান হচ্ছে m minus n, এটা 30 ডিগ্রি। ডিগ্রিটা লিখি আমরা, এটা 2 নম্বর কি। এখন 1 আর 2 যোগ করলেই হবে। তাহলে এইটুকু আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা এখানে লিখতে পারি 1 নম্বর 2 নম্বর যোগ করে পাই। এম এর মান কত হচ্ছে? 45 ডিগ্রি। আর এম এর মান আমরা 1 নম্বরে বসাই, এখানে লিখতে পারি এম এর মান অতএব n equal 15। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে আমি তোমাদেরকে একটা কথা বলি যে এটা যেমন সকল বোর্ড 2018 সালে এসেছে, এটি আবার 2015 সালে এসেছে ঢাকা বোর্ডে। তাহলে আমি এমন একটা অঙ্ক সিলেক্ট করেছি যাতে 9.1 এবং 9.2 পুরোটাই কাভার করে। মাত্র একটা সৃজনশীল যদি তুমি বুঝে বুঝে করো এবং এটা বেসিক সহ করো, আশা করি তোমার কোনো সমস্যা হবে না। আমরা আগামী ক্লাসে 10 অধ্যায় ধরবো। 10 অধ্যায়ে তোমাদের আমি এমন একটা প্রশ্ন করাবো যে যাতে তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর হয়। 10 অধ্যায় কয় ধরনের অঙ্ক আছে, দুই ধরনের অঙ্ক, সেটা বলবো। তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবা। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সবাই আমার জন্য দোয়া করো, আমি যাতে তোমাদের খেদমতে হাজির হতে পারি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।